এই পৃথিবীতে এখনও এমন একটি গ্রাম আছে যেখানে মানুষ এখনও চকে পাত্রে হেগে বেড়ায়, আর তারা বোতল দিয়ে জল নিয়ে যায়। আর এটা খুব আগের থেকে চলে আসছে আর হয়তো চলতে থাকবে। একদিন সকালে নীরব প্রতিদিনের মতো তার হাগার জন্য চকে চলে গেল। তার হাতে ছিল বোতল। প্রতিদিনের মতো জঙ্গল পার হয়ে চকে হাগার জন্য গেল। তারপর কি হয় দেখুন। এদিক থেকে।
কিরে এটা কি? আইয়া তোলাইলাম, এটা কিটা? দূর আগে দেখ কাল এটা কিটা। হ্যাঁ, সোনার সন্ধান। জিনিসটা একটা পাইছি, তো কি যে করবো, এটা কি আসল নাকি নকল এটা তো বুঝতে পারতেছি না। না ভাই একটা ফোন দেই।
হ্যালো,
ভাই কই
আমি তো এই যে বাসার দিকে আইতেছি।
থাকেন আপনি? আইতাছি। আচ্ছা আইতাছি, খারান।
ও আচ্ছা, তাহলে আয় বাসায় দেখা করিস। আচ্ছা।
আচ্ছা ভাই কই?
আরে বেটা গেছিলাম তোর এই জায়গায়। কি হইছে কি হইছে, এমন কি পাইছ তুই আবার?
আরে ভাই একটা জিনিস পাইছি তো, দেখবেন নি জিনিসটা?
কোথা দি? আরে মামুনি এই জায়গায় শোন লাগে জিনিসটা রে, কি ভাই কর, কি এটা?
আরে আপনি দেখলে কইবেন, দেখেন জিনিসটা কি এটা। তারপর ডলার করে নেবেন, মনে করে যাবেন না। দেখেন কি এটা, করে দেখেন ভালোভাবে।
সোনার সন্ধান।
এটা কইতে পারি। আরে আমি ওই যে খেতে আগ দিয়েছিলাম,
হ্যাঁ
তারপরে এই যে এটা পাইছি।
এই এটা কি?
আরে ভাই, আরে ভাই ওটা তো গু লাগ দিয়েছিলাম না, এটা গু তো।
গু শালা করতে গেছ? উঠা উঠা এটা রে, উঠা।
আর আমি আপনি তো জানেন না আমি আরে কিটা, আপনি।
হ্যাঁ বেটা।